আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, যারা শারীরিকভাবে দুর্বল, উদ্দীপনা শক্তি কমে গেছে, স্থায়িত্ব শক্তি কমে গেছে এবং শারীরিক দুর্বলতার সমস্যা আছে, তারা না কেটে না টেনে আজকের এই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুতিয়া বা দুধি বা হাজারি দানা। এ গাছের ডাল বা পাতা ছিঁড়লে দুধের মতন এক ধরনের কষ বের হয়। আমাদের চলাফেরার সময় বা ফসলি জমির আশেপাশে এই গাছটি হয়ে থাকে। হয়তো অনেকেরই পরিচিত এই গাছটি। এই গাছে রয়েছে বিশেষ কিছু মূল্যবান ভেষজ গুণাবলী, যেমন যাদের ইচ্ছা আকাঙ্ক্ষা শক্তি কমে গেছে, যারা শারীরিকভাবে দুর্বল, তারা এই গাছটি সেবন করলে এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। তাছাড়াও যাদের রক্ত অর্শের সমস্যা আছে, পায়খানার দরজা দিয়া বা মলদ্বার দিয়া রক্ত যায়, তাছাড়াও যাদের হাঁপানি ও কাশি, বুকের মাঝে কফ জমে থাকার সমস্যা আছে বা ঠান্ডা জমে থাকে, যার কারণে কাশি ভালো হয় না এবং হাঁপানির সমস্যা, তারাও এই গাছটি সেবন করলে তাদের এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবে। তাছাড়াও যে সমস্ত মা ও বোনেদের অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা আছে বা অতিরিক্ত ঋতুস্রাব হয়, তারা যদি কিছুদিন এই গাছটি সেবন করে তাহলে তাদের এ ধরনের সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারে। তাই প্রিয় দর্শক, যারা এ ধরনের সমস্যায় আছেন তারা এই হাজারিদানা বা দুধি বা দুধিয়া যে যেই নামে চিনেন, তারা এই গাছটি সংগ্রহ করে হাঁপানির জন্য, পাইলসের জন্য, অতিরিক্ত ঋতুস্রাবের জন্য এবং যারা শারীরিকভাবে দুর্বল, উদ্দীপনা শক্তি কমে গেছে, তারা এই গাছটি মধুসহ সেবন করবেন। ইনশাল্লাহ আপনাদের এ ধরনের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।